নাবালিকা কন্যাকে ধ*র্ষণের অভিযোগে নিজ বাবা রফিকুল শেখের যাবজ্জীবন কারাদণ্ড। লালবাগ আদালতের রায়ে POCSO আইনে দোষী সাব্যস্ত হয়ে ৬০,০০০ টাকা জরিমানা ও ভুক্তভোগীকে ৪.৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ। দৃষ্টান্তমূলক রায়ে কাঁপছে মুর্শিদাবাদ।
আমাদের একটা রায় ঘোষণা ছিল সি স্পেশাল 102/17 নাম্বার কেসে, যেটা স্টার্ট হয়েছিল ইসলামপুর PS case number 252/15। ঘটনা 12/9/15 তারিখে স্টার্ট হয়েছিল আপনার 6 পক্সোতে। ঘটনাটা হচ্ছে একটা বাবা তার মেয়েকে, মানে বাবা তার বউয়ের অনুপস্থিতিতে চারটা মেয়েকে নিয়ে বাড়িতে থাকতো। সে সময় বড় মেয়ে যে নির্যাতিতা, আমাদের বড় মেয়ের বয়স ছিল 13 বছর। সে 13 বছরের মেয়েকে রাত্রি 11:30টার সময় জোর করে ধর্ষণ করে। এমনকি তাকে ধর্ষণ করার সময় তার হাত পর্যন্ত ভেঙে দেয়, মানে মেয়েটা যখন পালাতে যায় তখন। সেই ঘটনায় 10 বছর পরে আজকে রায় ঘোষণা হলো।
রায় কি হয়েছে?
আসেন।
রায় হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, টিল ডেথ, আর 60,000 টাকা ফাইন হয়েছে, 60,000 টাকা জরিমানা হয়েছে।
জরিমানা,
আর মেয়েটা যেহেতু ভিকটিম এতদিন ধরে আছে, অনেক নির্যাতন সহ্য করেছে, তার জন্য ওকে ডালসা থেকে, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি থেকে, গভর্নমেন্ট থেকে ওটা 4.5 লাখ টাকা ওকে কম্পেনসেশন দিল।
গভর্নমেন্ট পে করবে আর কি। ওর ভবিষ্যৎ।
আসামির নামটা একটু বলবেন?
আসামির নাম হচ্ছে রফিকুল ইসলাম, বাড়ি ইসলামপুর থানা।
মেয়ের কি বিয়ে হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে এখন, মেয়ের এখন 23 বছর বয়স।
আফটার অ্যাডাল্ট বিয়ে হয়েছে।
হুম হুম।
এখন 23 বছর।
আমাদের শাহানা ম্যাডাম, হ্যাঁ, যে কেসটা কন্ডাক্ট করেছেন আমাদের স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসাবে, এই কেস, এই অপরাধ খুব জঘন্যতম অপরাধ, যেটা বাবা যে রক্ষক, রক্ষক এসে ভক্ষকের কাজ করেছে। বাবার কাছে যদি মেয়ে সেফ না থাকে, এর তো আমরা মানে আরও আরও মানে ডেথ হওয়া উচিত ছিল। মানে যা বাবা যদি মেয়েকে ধর্ষণ করে, তাহলে সমাজের মেয়েরা কোথায় তাহলে তারা ই পাবে, মানে সেফটি অ্যান্ড সিকিউরিটি পাবে? এই জন্য এটা জঘন্য অপরাধ। একে মানে আমাদের যা লার্নেড জাজ সাহেব যে অর্ডার দিয়েছেন, আমরা তাতে সন্তুষ্ট। যাবজ্জীবন জেল দিয়েছেন, মেয়েটিকে কম্পেনসেশন দিয়েছেন। আমরা স্টেট প্রসিকিউশন থেকে আমরা কোর্টের রায় আমরা সন্তুষ্ট আর কি। আমাদের এর কোনো গ্রিভেন্স নেই, গ্রিভেন্স নেই।
আসামি পক্ষের কি উচ্চ আদালতে অ্যাপিল করবার অপশন থাকছে?
অবশ্যই অধিকার আছে, হ্যাঁ, নিশ্চয়ই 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 আছে, হতেই পারে।
মাননীয় বিচারক কে ছিলেন?
জিতেন্দ্র গুপ্তা, মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, স্পেশাল জাজ লালবাগ, মাননীয় জিতেন্দ্র গুপ্তা।
খুশি?
হ্যাঁ, এই রায়ে আমি খুব খুশি, কারণ এরকম যেন আর কোনো মেয়েকে না হতে হয়। উনি রায় খুব ভালো ঘোষণা করেছেন, আমি খুব খুশি হয়েছি।
ঠিক। আপনি কি বলবেন, এই যে আজকে যে রায় ঘোষণা করলেন মাননীয় বিচারক, এ বিষয়ে কি বলবেন?
আমিও খুশি, আমার কিছু বলার নাই, আমার মেয়েরাই আগে আমার কাছে।
খুশি তো আপনি?
হ্যাঁ।
এটা আপনার বড় মেয়ের হয়েছিল, ঘটনা ঘটেছিল বড় মেয়েকে তো?
আজকে মাননীয় আদালত ADJ 1 যে জাজমেন্ট দিয়েছে সি স্পেশাল 102/17, সেই জাজমেন্টে দেখুন জাজকে নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু জাজমেন্টের কোনো কোনো পোর্শন আছে যেটা হচ্ছে ল্যাকুনা ল্যাচেস রয়েছে, সেটা নিয়ে আমরা আপার কোর্টে যাব, এটাকে রায়টাকে চ্যালেঞ্জ করব। এবং ডিপোজিশনে যে সমস্ত বক্তব্য আছে এই কোর্ট যথাযথ জাস্টিফিকেশন হয়নি বলে আমরা মনে করছি, আমরা ডিফেন্স কাউন্সিলের পক্ষ থেকে বলছি। এবং ফার্দার যে সমস্ত ইনভেস্টিগেশন এসেছে সেগুলো প্রপারলি জাস্টিফিকেশন আবার অন সেকেন্ড বলছি, এবং আমরা এটা খুশি নই জাজমেন্ট পাল্টানো, এবং হায়ার কোর্টে গেলে এই জাজমেন্টের পোর্শনগুলো আইনি ফাঁকগুলো আমরা সেই হায়ার কোর্টকে বোঝাতে পারলে ডেফিনেটলি ভাবে আমরা এই কেসে অ্যাপিলে জিতব, এই আশা রাখছি।